আগে বাদ পরে ভোট, আগে বাদ পরে ভোট।
একদিন ধরে চলছে লাগাতার বৃষ্টি। এই বৃষ্টির জেরে ভাঙছে নদীর একাংশ। নদী বাঁধের দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। প্রায় দশ বছর ধরে নদী বাঁধের দাবি এলাকাবাসীর। দাবি পূরণ না হওয়ায় এবার উপনির্বাচনে ভোট বয়কটের ডাক দিলেন এলাকাবাসী।
বউ ছোঁয়া যদি আমাদের নানছাড়াতে আমরা দিনই রাত্রি যদি আমরা কান্নাকাটি করি, তা আমরা কাকে ভোটটা দেব? বয়কট, আমরা ভোটেই দিতে যাব না। আমরা যদি থাকতেই না পারি, তা আমরা কাকে ভোটটা দেব?
ঘটনাটি সিতাইয়ের ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাবুয়া এলাকার। জানা যায়, গাবুয়া এলাকায় বর্তমানে প্রায় একশো পরিবার বসবাস করে। নদী ভাঙনের জেরে সমস্যায় পড়েছেন তারা। কথায় বলে না, নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস, সেরকমই অবস্থা এই এলাকাবাসীর। কখন যে ভেঙে যাবে বাড়ি, চলে যাবে জমি জায়গা, ক্ষেত খামার, তা নিয়ে চিন্তিত সকলেই। রাত হলেই আর তাদের ঘুম হয় না। কখন যে ভেঙে যাবে বাড়ি, তা নিয়েই চিন্তিত এলাকার সকলেই। এই বিষয়ে দু হাজার চোদ্দ সাল থেকে বিভিন্ন প্রশাসনিক মহলে এলাকাবাসীরা আবেদন জানালেও কোনো কাজের কাজ হয়ে না ওঠায় এবার বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন এলাকাবাসী। তাদের কথায়, ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি দেয় নেতারা, কিন্তু ভোট বৈতরণী পেরিয়ে গেলেই কেউ আর খোঁজ রাখে না এই গাবুয়া গ্রামের। তাই সামনের উপনির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন তারা। যদি উপনির্বাচনের আগেই এই বাঁধ নির্মাণ না হয় তাহলে তারা ভোট দেবেন না বলে জানিয়েছেন। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মিজানুর মিয়া, আয়ুব আলী, ছবিজন বেওয়া, মমতা বিবিরা জানান, আমাদের খুব কষ্ট, শুধু বাঁধ নয়, এলাকায় উন্নয়ন বলতে তেমন কিছুই নেই। রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু বেহাল। আমাদের দিকে চোখ তুলেও তাকায় না কেউ। ভোট আসলেই আমাদের কদর বাড়ে, কিন্তু ভোট বৈতরণী পেরিয়ে গেলে কেউ আর খোঁজ টুকু রাখে না। তাই এবার উপনির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাদের কথায়, যদি অবিলম্বে এই বাঁধ নির্মাণ করা না হয় তাহলে আমাদের সিদ্ধান্তে আমরা অনড় থাকব।
তো বলতেছে কাজ হবে তোমার, তোমরা দৌড়াদৌড়ি করো, তোমাদের কাজ হবে। এমপি সাহেবও বলছেন ওই কথায় যে তোমার কাজ দ্রুতভাবে হবে। ভোটের সময় তো সবাই অনেক মিষ্টি কথা বলে যে এটা করব, ওটা করব, রাস্তাঘাট করব, অনেক কিছু করব, পরে আর বন্ধুর ধনের দেখাই নাই।
আচ্ছা,
হ্যাঁ, পরে আর খোঁজ করিয়েও দেখা পাওয়া যায় না। আমরা আর কাক ভোট দেই? আমার যদি সরকার যদি আমার যদি কেয়ার না নেয়, তা আমরা ভোটটা দেই কাকে? হ্যাঁ, আমরা যদি এখানে যদি বসবাস করি, যদি থাকতেই না পারি, তা আমরা আমার যদি বউ ছোঁয়া যদি আমাদের নানছাড়াতে আমরা দিনই রাত্রি যদি আমরা কান্নাকাটি করি, তা আমরা কাকে ভোটটা দেব?
তাহলে আপনার যদি যদি বাদ না দেয় তাহলে আপনার ভোট বয়কট করবেন এলাকাবাসী।
বলেন, আপনারাই বলেন, আমরা কাকে ভোটটা দেব? বয়কট, আমরা ভোটেই দিতে যাব না।
আচ্ছা
আমরা যদি থাকতেই না পারি, তা আমরা কাকে ভোটটা দেব?
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম আইয়ুব আলী।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গাবুয়া গ্রাম।
স্লোগান আপনাদের।
আমরা অনেকদিন আগ থেকে এই য- যখন বিজেপির সরকার ছিল, তখন আমরা এই আবেদন দিচ্ছি, তখন বলছে যে হবে, এ কাজটা হবে। তা অনেক দিন থেকে আমরা এই কাজটার জন্য আমরা কাগজপত্র দিচ্ছি, কিন্তু আমার কাজটা হচ্ছে না। আজকের মতে মনে করেন এখন আসছে জগন্নাথ বসনিয়া, তাদের কাছে আমার আবেদন আছে, তাদের কাছে আমার অনুরোধ, আর এই বাদটা আমরা এই মুহূর্তে চাই, না হইলে এবার ইলেকশন যে আসছে সে ইলেকশনে আমরা ভোট দিচ্ছি না, দিব না। আমরা না হলে আমরা এই ভোট বয়কট করব।
মানে এলাকাবাসী সবাই বয়কট করবেন?
হ্যাঁ হ্যাঁ, বাধ্য আমি করব। আমরা যদি এখানে থাকতে পারি না তাহলে আমরা কিভাবে এখানে ভোট দেব? আমরা দিল্লিতে যাব বা যে কাজ করব, মানে ছয় মাসের জন্য কাজ করব, আসবো, আসিয়া আমার যদি বসত বাড়িটা না থাকে, আমার গ্রামে যদি বাড়ি না থাকে, এখন তো দিল্লিতে সারা বছর থাকার জন্য কোনো জায়গা আঁকে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখন সিজন শেষ হয়ে যায় তখন আমরা বাড়িতে আসি, বাড়িতে এসে কোথায় আমরা থাকবো? এই নদীতে যদি আমরা ভেঙে চুরে যাই বাড়ি ঘর, তাহলে আমরা কোথায় নিয়ে আমরা এই বাচ্চা কোচ্চা নিয়ে আমরা কোথায় থাকবো? আমরা অনেক গরিব, এই এলাকার লোক সবাই গরিব লোক, সবাই ভেঙে চড়ে থাকি। এখান থেকে ওখান চরের মানুষ আমরা, এ চর থেকে ওসার যাবার লাগছি, এ চর থেকে ওসার। আমরা কিন্তু এই জায়গাটাতে আমরা বসবাস করছি, আমরা এই জায়গাটায় আমরা চাই যে এখানে একটা বাঁধ যিনি এই কয়েকদিনকের ভিতরতে এই হয়। অনেক অনেক জায়গায় এখানে যেমন কি সিঙ্গিবাড়ি, ওখানে মদনাকুড়িয়ার ঘাটের ওখানে বাঁধ হচ্ছে, আর এখানে আমরা মাঝখানে তারপর এর উজেনে বারো বাংলা ওখানেও বাঁধ হচ্ছে। এই জায়গাটায় আমাদের কিন্তু বাঁধ হয় নাই, আর আমার বাঁধ হচ্ছে না, কেন হচ্ছে না? আমরা এইটাই আমার সরকারের কাছে দাবি, আমরা চাচ্ছি যে আমার বাঁধ এক্ষুনি চাই আমরা।
মানে এই এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না,
উন্নয়ন কিচ্ছু হচ্ছে না, আমরা এই এলাকার লোক, আমার কোনো অনু হচ্ছে না।
মানে এখানে রাস্তাঘাটও
রাস্তাঘাট সব ভেঙে গেছে, নদীর জায়গা যদি আমরা যদি এখানে যদি বাঁধ হয় না তাহলে কি করে আমার হবে? আরো আগে দেখেন, কিছু আগে দেখেন আরো একটা এখানে কালভার্ট টালভার্ট কিচ্ছু হয় না, ওখানে অনেক দূর, এখানে বাঁধ যখন বন্যা এসে যায় আমরা ডুবে ডুবে সাঁতার কেটে কেটে আমরা খড়খড় নিয়ে এসি।
আচ্ছা, যদি যদি বাদ না হয় তাহলে আপনার ভোট বয়কট করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা বয়কট করছি।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম মমতা বিবি।